খানাকুলের এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রক্তদান শিবির হয়ে গেল শুক্রবার। এদিন নাঙ্গুরপাড়া এলাকায় এই রক্তদান শিবির হয়। প্রায় 50 জনের মতো রক্তদাতা রক্তদান করেন। বিপদের সময় মানুষের পাশে দাঁড়াতেই কর্মসূচি করা হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
এটা হচ্ছে নেতাজি সুভাষ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করে যাচ্ছি, যাতে সাধারণ মানুষের যে রক্তের অভাব দেখা যায় সেটা চাহিদা মেটানোর জন্য এই অনুষ্ঠানটা শুরু করেছি আমরা। এবং রক্তের পাশাপাশি আরও আমাদের আশেপাশে লোকাল যে প্রতিবেশী রয়েছে বা আদার্স গ্রামের যে কোনো সমস্যার সমাধানের জন্য এখানে আমরা সোশ্যাল ওয়ার্কে পরবর্তীকালে আরও বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক শুরু করতে চাইছি বা করতে চাইছি।
আপনাদের এনজিও তরফ থেকে এই বছরে কত বছরে পদার্পণ করলো?
এটা প্রথম বছর।
প্রথম বছর।
এর পাশাপাশি আর কী কী অনুষ্ঠান করেছেন?
পাশাপাশি সামথিং যে কিছু বস্ত্র বিতরণ ছিল, আর তার সঙ্গে সঙ্গে এরপরেও চাহিদা আছে যেসব মেধা বাচ্চা ছেলে স্টুডেন্টরা পড়াশোনা করার জন্য কিছু বই খাতার প্রয়োজন থাকে, সেগুলো আমরা আর্থিক সমস্যা মেটানোর জন্য শুরু করতে চলেছি। প্লাস এবং শীতকালীন বা কম্বল বিতরণ ব্যবস্থা বা বৃক্ষরোপণ কর্মসূচি, এগুলো আস্তে আস্তে আমরা করার চেষ্টা করছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।